অধ্যাদেশের মাধ্যমে সিগারেটের কর বৃদ্ধিতে বৈষম্য করা হয়েছে বলে দাবি করেছে দেশীয় সিগারেট কোম্পানিগুলো। দুপুরে রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে তারা আশঙ্কা করেন, এই বৈষম্যের ফলে অনেক দেশি কোম্পানি বন্ধ হয়ে যাবে। National cigarette manufacture association NCMA সংবাদ সম্মেলন আয়োজন করে। লিখিত বক্তব্য দেন সংগঠনটির সাধারণ সম্পাদক নাজমুন নাহার লাকি। তিনি অভিযোগ করেন, উচ্চ হারে কর বাড়ানোর ফলে নিম্ন স্তরের স্ল্যাবে বিদেশি কোম্পানির দাপট আরও বাড়বে। দেশীয় কোম্পানির জন্য নিম্ন স্তরের সিগারেট সম্পূরক শুল্ক আগের মতোই ৬০% রাখার দাবি জানান সংগঠনের নেতারা। পাশাপাশি বিদেশি কোম্পানিগুলোর জন্য ৬৭% রাখার দাবি করেন। এছাড়া বিদেশি কোম্পানিগুলো যেন নিম্ন স্তরের সিগারেট বিক্রি থেকে সরে আসে, সে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান এনসিএমএ নেতারা। বলেন, বিদেশি কোম্পানির মুনাফা বাড়লে এর বড় অংশই বিদেশে যাবে ডিভিডেন্ড হিসেবে, এতে চাপ বাড়বে রিজার্ভে।